শ্রী রাধে।
দিন যে একাদশী মহারানীর এত এত কৃপা।
তো মাধব আর গৌরাঙ্গী ঘুমাচ্ছে।
প্রভু বলেই দিয়েছে আজকে স্পেশাল একটা কিছু বানানো হয়েছে, সেটা হচ্ছে পেঁপের ক্ষীর বানাতে গেছি, কিন্তু এটা ঠিকঠাক হয়েছে কি জানি না, সে দামোদর খেয়েই বুঝতে পারবে। তো চলেন আমি একটু পেয়ে বসলি। মহাপ্রসাদ কি জয়।
নিষ্ঠা প্রীতির দ্বারাই কৃপা লাভ করা যাবে। নিষ্ঠা আর যদি সদাচার না থাকে জীবনে, তাহলে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো না। রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। সবাইকে রমা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বিশেষ দর্শন ঘরের একাদশীর দিন, তো সবাই সঙ্গে থাকেন আর আনন্দ উপভোগ করেন। রাধে রাধে। বাইরের ওয়েদারটা দেখে নিন, ঠান্ডা ঠান্ডা ভাব আছে, রোদও আছে। ভালো। মহাপ্রসাদ কি জয়। তো মহাপ্রসাদ, অনুকল্প মহাপ্রসাদ দর্শন করে নিন। আজকের অনুকল্প মহাপ্রসাদে কি কি হয়েছে দেখে নিন। রাধে রাধে। শ্রী রাধা দামোদর লাল কি জয়। আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। জয় জয় শ্রী রাধে শ্যাম। সবকো মিলে শ্রী বৃন্দাবন ধাম। আজকে পবিত্র একাদশীর দিন শ্রী রাধা দামোদর লালজি মহাপ্রভু গোপাল গিরিরাজের দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। ভগবানের দিব্য দর্শনের দ্বারা আমাদের জীবনে কৃপা লাভ করা যায়, মনের মধ্যে সৎ ভাবনা আসে, ভগবানের প্রতি প্রেম জাগে। কিন্তু আজকে আমরা সেই সময় নেই যে একটু সময় নিয়ে ভগবানের দর্শন করব, ভগবানের ভজন করব, ভগবানের ধ্যান করব। হেসে খেলে জীবন কাটিয়ে দিচ্ছি। তো যাই হোক, আজকের এই একাদশীর বিশেষ দর্শন, একাদশীকে বলা হয় মাধব তিথি ভক্তি জননী যত্ন পালন করিও। তো মাধব তিথি, এই তিথিটাকে যত্ন সহকারে ভক্তি প্রীতি নিয়ে পালন করতে হবে, তাহলে ভগবানের প্রতি আপনার নিষ্ঠা প্রীতির দ্বারাই কৃপা লাভ করা যাবে। নিষ্ঠা আর যদি সদাচার না থাকে জীবনে, তাহলে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো না। তো আজকে শ্রী রাধা দামোদরের দর্শনের দ্বারা আপনাদের মনে যদি কিছু পরিবর্তন আসে বা আপনাদের মনে যদি একটু প্রেম জাগে, তাহলে ভিডিও বানিয়ে সার্থক হয়ে যাবে আমার। তো কেমন লাগছে আজকে রাধা দামোদর সিঙ্গার দর্শন? ফুল ছাড়া ভগবানের সিঙ্গার হয় না সত্যি। তো ফুল চড়ানো হয়েছে, মানে মালা পরাতে পারছি না এখন। বেলি ফুল তো লাস্ট সিজন, আর এখন কিছু পাওয়া যাচ্ছে, তাও ডিমান্ড খুব হাই ডিমান্ড। তো যাই হোক, আবার সেই হোলির পরে শুরু হবে ফুলের সিজন। তো আজকে রাধা দামোদরের দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর এখন দামোদর মাস, দামোদর মাসে দামোদর ভগবানের দর্শন, দামোদর ভগবানকে দীপদান, হরিনাম কীর্তন, এটাই জীবনে পরম সৌভাগ্য, এটাই জীবনের সঙ্গে যাবে। আর এই জগতে আমরা যা কিছু করি সেটা আমাদের একদিন না একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আমরা ভগবানের ভজন করব, ভক্তি করব, সেটাকে আমরা কেয়ার করি না, হেলাতে কাটিয়ে দিই। আরে কিছুই না, এটা কি, পারছি না তো, পারছি না, পারছি না, পারছি না করে জীবনটা কেটে গেল। সংসার মায়াতে আমরা জীবনটাকে কাটিয়ে নিলাম, পারলাম না ভগবানের নাম করতে, পারলাম না কৃষ্ণ নাম জপ করতে। আরে পারছি না, পারছি না করে হেলে খেলে দিলাম জীবনটাকে শেষ করে। কিন্তু প্রকৃতভাবে কি এটার জন্য আমরা পৃথিবীতে এসেছি? প্রত্যেকটা জীব ভগবানের কাছে কথা দিয়ে আসে যে হে প্রভু, হে কৃষ্ণ, হে গোবিন্দ, আমি যেন এই পৃথিবীতে এসে তোমার ভজন করতে পারি, এই মায়ের গর্ভ থেকে আমাকে বের করো, এই কষ্ট যন্ত্রণা আমি পারছি না। কিন্তু আমরা এই জগতে এসে ভগবানকে প্রতিশ্রুতি দিয়ে আসি, কথা দিয়ে আসি, কিন্তু ভগবানকে আমরা ভুলে যাই। আমরা বলি ভগবান আমাদের জন্য কি করে, ভগবান আমাদেরকে কি দেয়, এই প্রকৃতি, এই আমরা শ্বাস নিচ্ছি, শ্বাস নিঃশ্বাস, হাওয়া বাতাস, এই তো ভগবানের সৃষ্টি। আমাদের হৃদয় ভগবান বিরাজ করছে, কিন্তু আমরা বলি ভগবান আমাদেরকে কি দিচ্ছে। এই যে আপনার শক্তি, আপনার গায়ের মধ্যে এতটা আপনি সমস্ত কিছু করছেন, হাত পা চালাচ্ছেন, কার ক্ষমতায়? ভগবান পরমাত্মা রূপে হৃদয় রয়েছে, এই জন্য আপনি চলতে পারছেন। ভগবান চলে যাবে, এক মিনিটে আপনার বডির কোনো কাজ হবে না। এই জন্য ভগবানের ভজন করুন। এই সমস্ত কিছু, এই জগতে সমস্ত কিছু ভগবান চালাচ্ছে। ছোট এটা তো সাধারণ একটা ব্রহ্মাণ্ড, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ভগবান চোখের পলকে একবার হচ্ছে, আবার নিমিষে ধ্বংস হয়ে যাচ্ছে। তো ভগবান হলেন আমাদের পরম পিতা। ভগবান কৃষ্ণের ভজন করা আমাদের জীবনে পরম উদ্দেশ্য। আর এই যদি উদ্দেশ্য আমরা ভুলে যাই, তাহলে আমাদের পুনরম জননম পুনরম মরণম, মরণ হবে, মৃত্যু হবে, জন্ম হবে, মৃত্যু হবে।
কিন্তু এই কষ্ট আমাদের ভোগ করতে হবে। এই জন্য সময় আছে এখনো, একাদশী ব্রত পালন করুন, ভগবানের ভজন করুন, হরিনাম জপ করুন, ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করুন, তাহলে আপনার মনুষ্য জন্ম সার্থক। রাধে রাধে। শ্রী রাধে জয় রাধে, শ্রী রাধে জয় রাধে। তো মাধব আর গৌরাঙ্গী ঘুমাচ্ছে, প্রায় বেজে গেছে কয়টা আপনাদের দেখাচ্ছি। তো এ দেখুন এখন বাজে 3:21। তো চলুন এবার রাধা আমাদেরকে দর্শন করি, কেননা আজকে লেট হয়ে গেছে, একাদশীর দিনটা লেট হয়ে থাকে। সারা বেলা শেষ, এখন ভগবানকে ফুল তুলসী দিচ্ছে।
রাধে রাধে। একাদশী মহারানী কি জয়।
অল্প।
তো বেলা গড়িয়ে প্রায় বিকাল হতে যাচ্ছে, তো আমরা এখন প্রসাদ পাচ্ছি। তো একাদশীর দিনটা একটা খুবই এতটা পবিত্র দিন যে একাদশী মহারানীর এত এত কৃপা, মানে নিষ্ঠা ভরে যদি এই ব্রত করা যায় না, যে একাদশী মহারানী এত কৃপা করে। তা আমরা হচ্ছে কলিযুগের মানুষ, তো ব্রত করলে একাদশীর দিন হলে বেশি বেশি যেন খিদে পায়, বেশি বেশি খিদে পায়, মনে হয় যে কখন খাবো কখন খাবো, এরকম মনোবৃত্তি হয়। কিন্তু আমরা যখন নিষ্ঠা ভরে সেটা ব্রতটা পালন করব, হ্যাঁ, একাদশী মহারানী যখন কৃপা লাভ হবে তখন খিদে কোথায় চলে যাবে, শরীরের মধ্যে বল আসবে সেবা করার। তো আজকেও আমার সেরকম কি সকাল থেকে শরীর ক্লান্ত হয়নি এখনো পর্যন্ত, যে এখনো খিদে ভাব, খুব খিদে পেয়েছে আমাকে খেতেই হবে, তো মনেই হচ্ছে না গো এই একাদশীর দিনে। তো খুবই ভালো লাগছে নিজেকে। আর এই বৃন্দাবন ধামে আজ হচ্ছে যে এখন হচ্ছে যে দামোদর মাস চলছে, দামোদর মাসে এই মহা একাদশী যারা যারা পালন করছেন খুবই ভালো, আর যারা করছেন না অবশ্যই করেন। একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত, এই ব্রত পালন করলে জীবন উদ্ধার হয়ে যাবে, কৃষ্ণ প্রেম লাভ করতে পারবেন। হরি বল। তো চলেন প্রসাদ পাওয়া যাক। এখন তো গৌরাঙ্গী ঘুমিয়ে গেছে, ওর আশায় আশায় ছিলাম যে এখন খাবে প্রসাদ, তো এখন আমি কাপড় ধুয়ে আস্তে আস্তে দেখি সে ঘুমিয়েই গেছে। তো আজকে প্রসাদে কি কি হয়েছে তো প্রভু বলেই দিয়েছে। আজকে স্পেশাল একটা কিছু বানানো হয়েছে, সেটা হচ্ছে পেঁপের ক্ষীর বানাতে গেছি, কিন্তু এটা ঠিকঠাক হয়েছে কি জানি না, সে দামোদর খেয়েই বুঝতে পারবে। তো চলেন আমি একটু পেয়ে বসলি।
মহাপ্রসাদ কি জয়। তা আপনারা প্রথমে পান, তারপর আমি পাই। অনেক টেস্টি হয়েছে। তা একটু ছোট করে আমি তাহলে রেসিপিটা বলে দিই। পেঁপেটা সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে দুধ ফুটিয়ে ফোটানো হয়ে গেলে কাজু বাদাম দেবেন, তারপরে হচ্ছে যে পেঁপেটা দিয়ে ভালো করে ফুটিয়ে চিনি দিয়ে কিশমিশ দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবেন। টেস্টি, সেই টেস্টি।
হয়নি। তো ভুলি তো আপনাদেরকে পেঁপের ক্ষীরের কথা বলে দিয়েছে, আর একটু সহজভাবে যদি করেন, আর একটু একবারে মানে পেস্ট পাবে, মানে পুরো মানে সব কিছু পেস্ট হয়ে যাবে একবারে, মুখে লাগবে না যে আপনি কি ক্ষীর খেয়েছেন। আপনি যদি কাউকে খাওয়ান তো আপনি তার থেকে মানে সারপ্রাইজ দিতে পারেন, যে বলতে পারেন যে কী খেয়েছে। তো সিস্টেমটা হলো প্রথমে সিদ্ধ করে নেবেন, ভালো করে সিটি মেরে দেবেন কুকার দিয়ে, দিয়ে তারপর একটু ঠান্ডা হয়ে গেলে আপনি ওইটাকে পেস্ট করবেন। কী দিয়ে জানেন? মিক্সার মেশিন দিয়ে আপনি পেস্ট করে নেবেন। পেস্ট করে দুধটা গরম করে তারপরে যখন দুধটা গরম হয়ে যাবে তখন আপনি ছেড়ে দেবেন। তো আপনার সবথেকে বেস্ট ওই ক্ষীরটা সবথেকে বেস্ট। কিন্তু ও যে করেছে ওইটা ভালো করে ও বোঝা যাচ্ছে যে কিসের ক্ষীর। ভাবছিলাম কিছু খাবোই না আজকে একাদশীর দিন, তো এত কিছু
এটা প্রত্যেক একাদশীতেই বলে।
ভগবানের জন্য তো ভোগ লাগানো হয় না, এগুলো তো না খেলে, আমি যদি না খাই তাহলে আদা ফেলে দিবে। আদা কি অল্প একটু খেলে হয়তো, আর বাকি সব ফল, এত দামি ফল, এত জিনিসগুলো ফেলে দেওয়া তো ঠিক না। আর সব কিছু ফলাহারি হচ্ছে। জয় হো মহাপ্রসাদ গিয়ে। কাজু বাদাম, আপেল রয়েছে, কলা রয়েছে, পেঁপে রয়েছে, হলো আলু। আর রাধারানীর ফেভারিট ফল হলো আতা ফল। আপনাদের দেখানো হয়নি, রাধারানীর ফেভারিট আতা ফল।
তো প্রভুর এই কথাটা শুনে আমার একটা কথা মনে পড়লো, রাধারানীর যদি আতা ফল প্রিয় হয়ে থাকে তাহলে ভগবান কৃষ্ণের তাহলে কি ফল প্রিয়? আপনারা কিন্তু কমেন্টে জানাবেন।
রাধে রাধে। তো আজকে এখানেই এন্ড করছি। তো আপনারাও একাদশীর দিন আপনারা পেঁপের এই ক্ষীর বানাতে পারেন, পায়েস বানাতে পারেন, খুবই ভালো। মানে একবারে দুধ আর কাঁচা পেঁপে আপনার বানাতে পারেন। তো আজকের দর্শন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করেন। এখন তো গৌরাঙ্গি ঘুমাচ্ছে, এই জন্য গৌরাঙ্গিকে আর দেখাতে পারছি না। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের সঙ্গে জুড়ে থাকুন আর ভগবানের ভজন করুন। দামোদর মাস। রাধে রাধে। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের বন্ধু বান্ধবের কাছে, আত্মীয় স্বজনের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন।